আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নপত্র সেগুলো প্রথম পরীক্ষার সময় আগের দিন দুপুর দুইটার সময় দেওয়া হয়েছে, কিন্তু এর এখন থেকে সন্ধ্যা সাতটার সময় দেওয়া হবে। তাই আমরা প্রশ্নগুলো পেলে সন্ধ্যা সাতটার পরে প্রশ্ন এবং উত্তর সহকারে তোমাদেরকে সবগুলো জানিয়ে দেব। ছয়ই জুলাই দু হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা আজ সন্ধ্যা সাত ঘটিকায় উন্মুক্ত করা হবে। ইতিপূর্বে দুপুর দুই ঘটিকার মূল্যায়নের নির্দেশনা উন্মুক্ত করার ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম বিভ্রান্তিকর সমাধান প্রদান করা হয়, যা শিক্ষার্থী ও অভিভাবকদের জন্য বিভ্রান্তিকর হয়েছে। তাই এই বিভ্রান্তি রোধে সন্ধ্যা সাত ঘটিকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা প্রদান করা হলো। নির্দেশনায় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা মূল্যায়ন নির্দেশিকা বা নমুনা প্রশ্ন পাওয়ার সাথে সাথে সমাধান সহ আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব, তোমরা তখন সবাই দেখতে পারবে। তো সবাইকে ধন্যবাদ।